কিন্তু আল্লাহর কথা যদি কোনো মানুষ সুন্দর করে শোনে, সমস্ত কিছু তার কথা শুনতে বাধ্য, এমনকি জংলার বাঘ পর্যন্ত শুনতে বাধ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তা দিয়ে যাইতেছে, তো দেখতেছে যে অনেক মানুষ একটা মোড়ের মধ্যে দাঁড়ায় রয়েছে। উনি জিজ্ঞাসা করছে, এখানে এত মানুষ, তার কারণটা কি? একজনে বলতেছে যে হে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, এ রাস্তার মধ্যে জংলা থেকে একটা বাঘ আইছে, তো বাঘের ভয়ে কেউ বাজারে যাইতে পারে না, এই জন্য দাঁড়ায় রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে ওই বাঘের কাছে গেছে। তফসিরকারকে বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বাঘের এক কানের মধ্যে দইরা একটা থাপ্পড় দিয়া বলছে, ও বাঘ, তোর জায়গা তো রাস্তার মধ্যে না, তোর জায়গা হইছে জংলার মধ্যে, রাস্তার মধ্যে কেন আসছো? তুমি রাস্তার মধ্যে আসার কারণে মানুষের কষ্ট হইতেছে, তাড়াতাড়ি যাও। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনার কথা বাঘে শুনে, উনার কথা ভূমিকম্পে শুনে। কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি উনার আল্লাহর কথা শুনে।